একদম অন্য ধরনের এই ডেজার্ট রেসিপিটা কিন্তু দারুণ অপূর্ব লাগে খেতে। থাম্বনেল দেখে তো জেনেই গেছো যে এই ডেজার্ট রেসিপিটার নাম কি। এই ব্রেড মালাই এতটা টেস্টি হয় যে বলে বোঝাতেই পারবো না। এটা অল্প খেয়ে একদম মন পোষায় না, মনে হয় যেন খেয়েই যাই খেয়েই যাই। চলো তাহলে এই রেসিপিটা ঝটপট দেখে নাও। ব্রেড মালাই বানানোর জন্য ব্রেড তো আমাদের লাগবেই। এখানে আমি সাতটা স্লাইস ব্রেড নিয়েছি। প্রথমেই পাউরুটির চারধারের যে শক্ত অংশটা সেটা কেটে বাদ দিয়ে দেব। তবে এটা থাকলেও সেরকম কোনো অসুবিধাই নেই, শুধু এটাতে দুধ অ্যাবজর্ব করতে একটু বেশি সময় নেয় এই আর কি। আর ব্রেডের চারধারটা কেটে নেওয়ার পর এই ব্রেডগুলোকে চার টুকরো করে নেব। তবে এই রেসিপিটা বানানোর জন্য পাউরুটির মোটা স্লাইস বা মাঝারি ধরনের স্লাইসটা নেওয়ার চেষ্টা করবে। পাতলা স্লাইসগুলো নিলে ডেজার্টটা তৈরি হওয়ার পরে একেবারেই নেতিয়ে যায়। আমি সব পাউরুটির স্লাইসগুলোকেই একইভাবে কেটে নিয়েছি। আর পাউরুটির চারধারের যে শক্ত অংশটা বাদ দিয়ে দিলাম সেটা কিন্তু ফেলে দেবো না, এটাকে আমি ব্রেড ক্রামস বানিয়ে ইউজ করব। এবারে ওভেনে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিচ্ছি। আর পাউরুটির টুকরোগুলোকে শ্যালো ফ্রাই করে নেওয়ার জন্য বেশ কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম করে নিয়ে তারপরেই কিন্তু পাউরুটির টুকরোগুলো দেব। পাউরুটির এক পিঠ লালচে হয়ে এলে সব পাউরুটির টুকরোগুলোই উল্টে দেব আর অন্য পিঠটা একই রকমভাবে ভেজে নেব। তবে এই পাউরুটিটা ভাজতে কিন্তু খুব বেশি সময় একদমই লাগে না। এই রেসিপিটা বানাতে গেলে কিন্তু পাউরুটিগুলো বেশ খানিকটা তেল অ্যাবজর্ব করবে, তাই তোমরা চাইলে এভাবে শ্যালো ফ্রাই না করে তেল ব্রাশ করে করে উল্টে পাল্টে সেঁকে নিতেও পারো। তবে তাতে টেস্টে একটু হলেও পার্থক্য থাকবে। তেলটা খুব ভালো করে যদি গরম করে নিয়ে পাউরুটিগুলো ভাজা হয় তাহলেও কিন্তু পাউরুটিগুলো কম তেল অ্যাবজর্ব করবে। সমস্ত পাউরুটির টুকরোগুলোই কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। এবারে এই ফ্রাই করা পাউরুটির টুকরোগুলো ঠান্ডা হতে হতে ওদিকে মালাইটা বানিয়ে নেব। আর তার জন্য ওভেনে আবারও একটা ননস্টিক প্যান বসিয়ে দিলাম। আর তাতে দিয়ে দিচ্ছি এক লিটার মতো দুধ। দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম। দুধটা ঠিক বয়েল হতে শুরু করবে সেই সময় কিন্তু কয়েক টুকরো কেশর বা জাফরান দিয়ে দেব। জাফরান দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর মালাইয়ের কালারটাও চেঞ্জ হয়ে যায়। দুধটাকে পাঁচ মিনিট মতন খুব ভালো মতন ফুটিয়ে নেওয়ার পর অ্যাড করব চিনি। আমি এখানে চার চামচ চিনি ব্যবহার করলাম। যেহেতু গুঁড়ো দুধ অ্যাড করব তার জন্য খুব বেশি চিনি অ্যাড করার কিন্তু দরকার নেই।
আর চিনিটা দেওয়ার পরে আরও দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে এবার অ্যাড করে দেব গুঁড়ো দুধটা। আমি এখানে দেড়শো গ্রাম গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আর গুঁড়ো দুধটা দেওয়ার পর কিন্তু কনস্ট্যান্ট খুব ভালোভাবে নাড়াতে হবে। আর গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধটা দলা বেঁধে না থাকে। আর গুঁড়ো দুধটা ভালো মতন মিশিয়ে নেওয়ার পর আরও তিন চার মিনিট ধরে খুব ভালো মতন দুধটাকে ফুটিয়ে নেব। তবে মালাইটা কিন্তু খুব বেশি ঘন করব না। দেখো ঠিক এরকম টেক্সচার আসলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবারে একটা সার্ভিং বলে ভেজে রাখা পাউরুটির টুকরোগুলোকে সাজিয়ে নিচ্ছি। আমি এটাকে সার্ভ করার জন্য একটা বাটি নিয়েছি, তবে তোমরা চাইলে কোনো সার্ভিং প্লেট বা ট্রেতেও এটাকে সার্ভ করতে পারো। এবারে মালাইটা সমস্ত পাউরুটির টুকরোগুলোর ওপর সমানভাবে ছড়িয়ে দেব। আর পনেরো মিনিটের জন্য এভাবেই এটাকে রেখে দেব। পনেরো মিনিট পরই কিন্তু এটা খাওয়ার জন্য একদম পারফেক্টলি রেডি। ওপর থেকে আমি পেস্তা কুচি দিয়ে গার্নিশিং করেছি। তোমরা তোমাদের মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশিং করতে পারো। একবার বানিয়ে খেলে কিন্তু এই রেসিপির ফ্যান হয়ে যাবে। এই রেসিপিটা একবার ট্রাই করলে দোকান থেকে কিনে আনা মিষ্টি আর খেতেই চাইবে না। আমার রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, না হলে কিন্তু মিস করে যাবে। আবার কথা হবে নেক্সট দিন। আজ আসি, টাটা।